আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে হচ্ছে আমরা কত বস্তা খাবার খেয়েছে আমাদের এই মুরগিটায় এবং কতটুকুন ওয়েট আসছে, গড় একটা ওয়েট। আর আপনারা সবাই জানেন যে বাংলাদেশের এখন যে অবস্থা, ব্রয়লার মুরগিটার রেডি মুরগির দামটা একেবারেই কম, ঠিক আছে। তারপরে জানি যে এই টাইমে মানে ঈদের পরে আপনার দামটা কমে, হ্যাঁ। তো আজকে যে বিষয়টা আমি শেয়ার করব যে এইখানে টোটাল কত পিস আমাদের রেডি মুরগি আছে, কতদিন বয়স হইছে এবং কত বস্তা খাবার খেয়েছে, ওয়েটটা কেমন আসছে। তো আসলে যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন অবশ্যই যে বিষয়গুলো বলছি সেই বিষয়গুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এটা ফার্স্ট টাইম আমরা একটু মাপ দিয়ে নিব। আমরা যখন মাপ দিয়ে স্কেলটা চালু করছি, হ্যাঁ দেখি না দাও, এই যে 0 0 করে নিছি। এখন আমরা বিভিন্ন সাইজের অর্থাৎ তিন রকমের মুরগি ধরে ধরে আমরা ওয়েট করব। এই যে মুরগিগুলো আমাদের সাথে হেল্প করবে আমাদের ইমাম। তাহলে ইমাম ওই যে মুরগিটি ওইটি উঠো দি, হ্যাঁ উঠো আর কি। তিন সাইজের, তোমার তো বোঝো তিন সাইজের। এই যে এটা কি সবচেয়ে বড় না মাঝারি দেশ? বড় না মাঝারি?
বড় বড়।
সবচেয়ে বড়টা না?
হ্যাঁ
আচ্ছা, আহা সবচেয়ে বড় হয়নি, একটু আগে আমরা মাপলাম না 2 কেজি 100 হয়েছে যেটা, এটা তো মনে হয় 2 কেজি হবে। ও এটা 2 কেজি 100ই হয়।
হ্যাঁ।
আচ্ছা এবার তুমি মিডিয়াম একটা মুরগি ধরো, তাহলে গড় ওজন, ওটা ছোট একদম, দাও ওটাই দাও। তো 700 আছে মনে হয় না? 1 কেজি 700 হবে।
বোদা নাই মেয়েদের ক্যারেট নাই।
ও আরেকটা ধরো, ধরো ফু দিতে, মাথায় ফু দিতে, হ্যাঁ ওইটা ধরো, ওটা তো 800 প্লাস হবে না, 900 অল না, ওর চেয়ে ছোটো লাগবে, ওর চেয়ে ছোটো মুরগি আছে না।
এই যে দেখা,
এই যে এই মুরগিটা, এই বসা মুরগিটা, এটা 500 আছে মনে হয় না? এক না ওই দিক গেছে সেটা, 1 কেজি 500।
এদিকে ওর মাহি ছাড়ছি। হ্যাঁ
আচ্ছা 700, 700 না?
700। হ্যাঁ
আচ্ছা 1 কেজি 700 পাইছি, 2 কেজি 100।
2 কেজি 100। হ্যাঁ
আর মিডিয়ামটাই ধরো হবে না কট্টুক, হ্যাঁ 1.5 কেজি হবে মিডিয়ামটাই তো ছোটোটাই পাইছি, ওটা মিডিয়াম, হ্যাঁ ওইটা ধরো, হ্যাঁ ওইটা কট্টুক হবে না, দাও দি।
1.5 কেজি, 1.5 কেজি। এটাই 800,
মিডিয়াম আর ইদি সেম সেম হয়। তাহলে আমার গড় আসে কত জানো?
প্রায় 700।
টোটাল আসে হলো 1 কেজি 950 গ্রামের মতো। আর এরা খাবার খাইছে কিন্তু সেই তুলনায় আল্লাহর রহমতে খাবার খাইছে হচ্ছে আপনার 34 বস্তা। আমরা 5 বস্তারও যদি খাবার খাওয়াই ওই মুরগিটা ওজন হবে না 2 কেজি 300। ওই যে ওই যে ওই যে ধরিয়া নাও দি পারলে আমরা খাবার টোটাল এইখানে মুরগি আছে হলো আপনার ওই যে ওই যে এই যে এই যে এই সাইডে ওই যে ওই যে আছে আর সামনে পার, হ্যাঁ ওইটা, হ্যাঁ।
না না,
আমরা এই যা খাবার খাওয়াইছি হলো আপনার আস্তে আস্তে জায়গাও 34 বস্তা, ঠিক আছে টোটাল।
এই 300, এই 100, না
ডিনা ভেঙে যাবে, ডিনা ভেঙে যাবে না, ধরো না, ডিনা নিচে করো।
2 কেজি 200,
কত? 2 কেজি 200 কলাম না,
হ্যাঁ
ওইটি 2 কেজি 200 34।
20 গ্রাম, 300, 300।
তাহলে এবার ওয়েট কিন্তু বেশি হয়েছে।
হুম।
আর এখানে মুরগি আছে হচ্ছে আপনার 700 পিস, ঠিক আছে। তাতে কত 15-20টার মতো মিসিং আছে, মানে মারা গেছে বিভিন্ন সমস্যা বা এসেই। আর ও গড় ওয়েটটা তো 1 কেজি 900, আরও এক বস্তা খাবার খাবে। তবে এই মুরগিটা বিক্রি করবো হচ্ছে আপনার পহেলা বৈশাখের দিন, ওই সময় দাম যেমনই থাকুক, কমলে কমবে, বাড়লে বাড়বে, হ্যাঁ এইটাই। আর একটা বিষয়, আপনারা প্রচণ্ড গরম পড়ে দিনের বেলায় খাবার দিবেন না, ঠিক আছে। আমি কিন্তু দিনের বেলা খাবার দিই না এই কারণে, মুরগির বয়স কিন্তু আপনার 32 দিন, কিন্তু খাবার খেয়ে পারে নাই, কারণ হচ্ছে কি খাবারটা আমরা দেই না, ঠিক আছে, দিনের বেলা। এই যে রাত হয়েছে এখন আমরা খাবার দিছি, তারপর কিন্তু ফ্যান চলতেছে উপরে, এই যে একটা, এই যে একটা, ঠিক আছে। এইভাবে লালন পালন করবেন ইনশাল্লাহ। দোয়া করবেন যেন সামনে আর এর থেকে আরেকটু বাজারটা উপরে ওঠে, হ্যাঁ। তাহলে আর আমার সাথে থাকবেন অবশ্যই। এই মুরগিটা বিক্রি করে কত লাভ লস হয় সেই হিসাবটাও এবার আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।